ভূপতিনগরে এনআইএর ওপরে হামলার ঘটনায় আদালতে ধাক্কা খেল পুলিস। তেরোই মে পর্যন্ত দুটো মামলায় কোনো পদক্ষেপ নয়, কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিস। ভূপতিনগরে এনআইএর ওপরে হামলার ঘটনায় ধাক্কা খেল আদালতে পুলিস। ঠিক কি কি বলা হয়েছে আদালতে রাজ্য পুলিশকে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, আদালত কি বলল যার মাধ্যমে রীতিমতো ধাক্কা খেল পুলিস?
দেখো, সেটা হচ্ছে ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনায় তেরোই মে পর্যন্ত দুটি মামলার ক্ষেত্রেই পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না এমনটা নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তেরোই মে এই মামলা চূড়ান্ত সিদ্ধান্ত বা নির্দেশ দেবে কলকাতা হাইকোর্ট। আজকে এই দুটি মামলারই কেস ডায়েরি হলো তারা দেখেছে, রিপোর্টে জমা পড়েছে আদালতে, আদালত সেটা খতিয়ে দেখবে। তাই আগামী তেরো তারিখ পর্যন্ত পুলিশকে বলা হয়েছে কোনো পদক্ষেপ তারা করতে পারবেন না। এটা ইন্টারিম প্রোটেকশন এনআইএর পক্ষে আর রাজ্যের পক্ষে ধাক্কা। আদালত তেরো তারিখে সমস্ত বিষয় খতিয়ে দেখার পর কেস ডায়েরি, ভিডিও ফুটেজ সব দেখার পরে সেদিনই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত নির্দেশ প্রদান করতে পারেন এমনটা সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, পুলিশের তরফ থেকে কিছু আজকে বলা হয়েছে, কোনো সওয়াল করা হয়েছে?
তাদেরকে বলা হয়েছিল, ইনস্ট্রাকশন ছিল যে শুধুমাত্র ভিডিও ফুটেজ জমা দেওয়ার জন্য এবং কেস ডায়েরি, এবং তারা বলে আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা এখনো পর্যন্ত এই পদক্ষেপ নিয়েছি। আদালতের এনআইএ তরফ থেকে আশঙ্কা করা হয়েছে তারা হেনস্থা করতে পারে, বারবার ডেকে এই নোটিশ পাঠানো, যেখানে হেনস্থা করছে, কে ছিল, কোথায় গেছিলেন, কেন বলে যাননি, সেই বিষয়গুলি হেনস্থা পর্যায়ে করছে। সেই কারণে তারা চেয়েছিলেন প্রোটেকশন, সেই প্রোটেকশন আদালত প্রদান করলো এবং পুলিশকে বললো তেরো তারিখ পর্যন্ত কোনো তারা পদক্ষেপ, অর্থাৎ কল করা, নোটিশ পাঠানো, জিজ্ঞাসাবাদ করা কিচ্ছু করতে পারবে না আগামী তেরো তারিখ পর্যন্ত।
এনআইএর তরফ থেকে আদালতে কিছু বলা হয়েছে?
এনআইএ তরফ থেকে এটাই বলা হয়েছে যে তারা আশঙ্কা করছেন রাজ্যের পুলিশ হেনস্থা করতে পারে এবং সেই আশঙ্কা তারা প্রদান করেছে। তারা বলছেন যে বারবার নোটিশ পাঠানো হচ্ছে, তারা কোন অফিসার গিয়েছিল, তারা কেন গিয়েছিলেন, তারা পুলিশকে কখন ইনফরমেশন তারা দিয়েছিলেন, সেই সমস্ত বিষয় বারবার তারা জানতে চাইছেন। এটা এক প্রকার হ্যারাসমেন্ট। সেই কারণে তারা বলেছিলেন, আদালতের কাছে তারা আবেদন করেছিল যাতে পুলিশ কোনোভাবে পদক্ষেপ না নেয় বা হেনস্থা না করে। এই মর্মেই আদালতের আজকের অন্তর্বর্তীকালীন নির্দেশ যে তেরো তারিখ পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ নেবে না এই মামলার ক্ষেত্রে।
ধন্যবাদ অর্ণবাংশু। আমাদের প্রতিনিধি জানালেন আদালতে ঠিক কি হয়েছে। ভূপতিনগরে এনআইএর উপরে হামলার ঘটনা, সেই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে এবং আদালতে এনআইএ যায়। তাদের আবেদনই ছিল পুলিশ তাদেরকে এই বিষয় নিয়ে হেনস্থা করতে পারে এবং যেন পদক্ষেপ না করা হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতেই আজকে আদালতে যেটা হয়েছে, আদালতে রীতিমতো ধাক্কা খেয়েছে পুলিশ। সেখানে বলা হয়েছে, আদালত বলছে তেরোই মে পর্যন্ত যে দুটো মামলা আছে সেটা নিয়ে পুলিশ কোনো পদক্ষেপই করতে পারবে না, অর্থাৎ ডাকা, তলব করা, জিজ্ঞাসাবাদ কোনো কিছুই করতে পারবে না, কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ, সেটা তেরোই মে পর্যন্ত। তেরোই তেরো তারিখে মামলা চূড়ান্ত নির্দেশ দেবে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ। পুলিশকে কেস ডায়েরি ও ভিডিও ফুটেজ জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।